বক্সনগরের বিজেপি বিধায়ক তোফাজ্জুল হোসেন। দল থেকে সাসপেন্ড হতে পারেন বহিষ্কার হতে পারেন দল থেকে গতকাল রাজ্যের মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেব এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী মাননীয় প্রতিমা ভূমিকে নিয়ে যে মন্তব্য করেছেন তারপর রাজ্য জুড়ে আলোচনা জোর বইছে এবার রাজ্যের বিজেপি সভাপতি বর্তমান রাজ্যসভার এমপি মাননীয় রাজীব ভট্টাচার্যী যে বক্তব্য দিয়েছেন তাতেই স্পষ্ট তোফাজ্জল হোসেন এবার কঠিন শাস্তি পেতে যাচ্ছেন আমরা শোনাব প্রথমে কি বললেন তোফাজ্জল হোসেন তারপর মাননীয় রাজীব ভট্টাচার্য কি বললেন আপনারা শুনুন কারণ এই বক্তব্য নিয়ে রাজ্যের তোল পার চলছে কিভাবে বিজেপিতে থেকে বিজেপির সাংসদ মন্ত্রীকে অপমান করে এ কথা তো সত্যি অপমানজনক কি বলেছেন বিধায়ক তোফাজ্জল হোসেন একবার শুনুন তারপর মাননীয় রাজীব ভট্টাচার্য কি বলেছেন সেটাও শুনুন তারপর বুঝে নেবেন তোফাজ্জুল হোসেনের শাস্তি কী হতে যাচ্ছে

সাক্ষী হতে আসছেন তিনি হলেন আমাদের রাজ্যসভার এমপি রাজীব ভট্টাচার্য মহোদয় ওনাকে যখন বললাম স্যার আমাদের মাঠটার মধ্যে দর্শক জায়গা দিতে পারছি আমাদের গ্যালুরি নিয়ে উত্তর প্রান্তে সাথে সাথে তিনি বললেন

ভারতীয় জনতা পার্টি সংগঠন প্রদেশ সভাপতি হিসাবে একদম নিন্দনীয় একদম এই ঘটনার জন্য ওনাকে আমাদের দলের তরফ থেকে নিশ্চয়ই আমরা আমাদের দলের কেন্দ্রীয় নেতৃত্ব এখানে উপস্থিত রয়েছে ওনাদের সঙ্গে আমারও কথা হয়েছে এবং যা করার দল সেখানে তার সিদ্ধান্ত জারিয়ে কিন্তু মনে রাখতে হবে যে আমরা সবাই একত্রিত আমাদের যিনি বিপ্লব দেব আমাদের রাজ্যের মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী বর্তমানে উনি আমাদের সাংসদ এবং প্রতিমা ভূমিকাও আমাদের কেন্দ্রীয় প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী এমন ছিলেন উনি কাজেই ওনারা আমাদের দলের বাইরে নয় ওনারাও আমাদের নেতৃত্ব এবং আমাদের মুখ্যমন্ত্রীও রয়েছেন আমাদের প্রভারীও রয়েছেন আমরা সেই ব্যাপারে নিশ্চয় আলোচনা করে এই দল বিরোধী কথার জন্য দল বিরোধী আলাপচারিতার জন্য নিশ্চয়ই দল সেখানে একটা কঠোর সিদ্ধান্ত নিতে যাবে